আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা ও আমার মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী এবং প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম মাদ্রাসার চালের অবস্থা খুব ভয়াবহ। তো বৃষ্টি তখন ছিল না, এখন বৃষ্টির সময় চলে আসছে। তো এখন আমরা দেখব মাদ্রাসার রুমের ভিতরে কিভাবে পানি পড়ে, আমরা সরাসরি দেখব, যাতে আমরা দ্রুত ছাদের কাজ ধরতে পারি এবং আপনারা সকলেই যেন যার যতটুকু সম্ভব আপনারা যেন মাদ্রাসার ছাদের কাজে ইনশাআল্লাহ শরীক থাকতে পারেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা দেখি কি অবস্থা মাদ্রাসার বর্তমান চালের অবস্থা কি, রুমের মধ্যে কিভাবে অনবরত পানি পড়তেছে। চলুন তাহলে আমরা দেখি। অনেক বৃষ্টি হইতেছে, রুমের মধ্যে অনবরত পানি পড়তেছে, আরো অনেক জায়গাতেও পড়তেছে, আমি দেখাইতেছি। এখানেও দুই জায়গা দিয়া পানি পড়তেছে। এই কিছুক্ষণ হলো বৃষ্টি শুরু হয়েছে, তো রুমের প্রায় 10-12 জায়গা দিয়ে তুমুলভাবে পানি পড়তেছে। এই হলো হালত। এটা আরেকটা জায়গা, এখানে প্রায় দুই তিন জায়গা দিয়ে, চার জায়গা দিয়ে পুরো রুমের মধ্যে এভাবেই অনবরত পানি জায়গাতে জায়গাতে অনবরত পড়তেছে। আমরা দেখতে পারতেছি এই যে পানি পড়তেছে। সকলের কাছে দিল থেকে আশাবাদী যে আল্লাহ যেন মাদ্রাসার ছাদ ধরার পরিপূর্ণ তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী এবং মহাব্বতের অনেক ভাই আলহামদুলিল্লাহ ডাকে সাড়া দিয়েছেন এবং একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্যই দান করেছেন। তো আমাদের যে যতটুকু প্রয়োজন ছিল, যে টার্গেট ছিল 12 লক্ষ টাকা, তার চার ভাগের এক ভাগ আলহামদুলিল্লাহ কালেকশন হয়েছে, এখনও তিন ভাগ বাকি আছে। তো আপনাদের সকলের কাছে আমাদের দিল থেকে প্রত্যাশা, যে যার যতটুকু সাধ্য আছে অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাদের কাজের জন্য শরিক থাকবেন। ছাত্রীদের এই যে কঠিন কষ্টের সম্মুখীন, এর থেকে যেন ওরা স্বাভাবিক এলমে দ্বীন শিখতে পারে এবং কোনো কষ্ট অনুভব না করে। আলহামদুলিল্লাহ, চতুর্দিকে মেহনত চলতেছে এবং আপনাদের কাছে, সকলের কাছে আমরা দিল থেকে আশাবাদী ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যারা এই পর্যন্ত দান করেছে এবং যারা দান করবে, সকলের দিলের সকল প্রকার নেক মাকাসাদগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।